দেখতে দেখতে সামার শেষ হয়ে গেল, আবার চলে আসলো হচ্ছে উইন্টার। তো গাড়িতে উইন্ডশিল্ড পরিষ্কার করার জন্য, সামনে যে ফ্রন্ট গ্লাসটা আছে সেটা পরিষ্কার করার জন্য শীতের দেশগুলিতে দুই ধরনের ওয়াইপার ফ্লুইড ব্যবহার করা হয়, বা ওয়াশার ফ্লুইড যেটাই বলেন না কেন। এখানে একটা দেখতেছেন, এটা হচ্ছে উইন্টারের জন্য, যেটা মাইনাস আঠারো ডিগ্রি পর্যন্ত এইটা ফ্রিজ হবে না। আর এইটা হচ্ছে সামারের জন্য। সো এখানে লেখা আছে কেসা, কেসা হচ্ছে ফিনিশে সামার, আর ইংলিশে হচ্ছে সামার। তো সামারে এইটার কালার থাকে গ্রিন এবং এটার কালার থাকে হচ্ছে ব্লু। সো এখন উইন্টার চলে আসছে, কেউ এটা গাড়িতে দিবেন না ওয়াশার ফ্লুইডে, তাহলে কিন্তু ওই ওয়াশার ফ্লুইডের যে পাইপ সেটা কিন্তু জমে যাবে, জমে কিন্তু ফেটে যেতে পারে। তো এইটা অলমোস্ট আমার শেষ। তো এটার সাথে হচ্ছে এইটা মিক্স করা আছে, দুইটা একসাথে মিক্স করা আছে, এই কারণে এটা এখনও জমতেছে না। কিন্তু এটার যে নর্মাল অবস্থা সেটা থাকলে কিন্তু এটা এখন পুরোটা জমে যাইত।